ঈশ্বর যেরকম পৃথিবীকে পঞ্চভূতের মাধ্যমে সৃষ্টি করেছে, সেরকম তার মধ্যে প্রাণীদেরকেও পঞ্চভূতের মাধ্যমেই তৈরি করেছে।
ঈশ্বরকে দেখে আমরা সকাল শুরু করে ভালোর জন্য, কিন্তু ঈশ্বর কিন্তু আমাদের পঞ্চ ইন্দ্রিয় দিয়েছে, তার মাধ্যমে অনেক বুদ্ধি দিয়েছে, আরও দুটো জিনিস দিয়েছে, যা হলো আমাদের হাত ও পা। হাত দিয়ে আমরা অনেক কাজ করতে পারি, পা দিয়ে আমরা এগিয়ে যেতে পারি। কান দিয়ে সঠিকটা শুনতে হবে, চোখ দিয়ে সঠিকটা বুঝতে হবে, মুখ দিয়ে ঠিকভাবে কথা বলতে হবে, যেটা জিহ্বার কাজ। আর হচ্ছে ত্বক হচ্ছে স্পর্শ, স্পর্শটা বুঝতে হবে সেটা সঠিক না ভুল। তাই ভগবান কিন্তু আমাদের সঠিক জিনিস দিয়েই তৈরি করেছে, যাতে আমরা সঠিক কাজ সঠিক সময় করতে পারি। এই পঞ্চ ইন্দ্রিয়, হাত আর পা সব মিলিয়ে আমরা কিন্তু একজন সঠিক কাজ করো, সঠিক বোঝো, সঠিকভাবে চলা হচ্ছে আমাদের দায়িত্ব।